আচ্ছা বলি, যদি আপনার কেউ বলে কোনো ধনী মানুষ যে ভাই আমার তো মেলা টাকা আর নামাজ পড়ার সময় নেই, তো আমার নামাজগুলো আপনি পড়ে দিয়েন, কত টাকা লাগবে নিয়ে নিন আমার কাছে, চলবে নাকি? যে আপনার জন্য আজকে জোহর নামাজটা পড়ে দিয়েছি 1 লাখ টাকা লাগবে, চলবে? তাহলে যখন নামাজ চলবে না তো কোরআন খতম কি করে চলবে? নামাজ তো কারো বদলে পড়েন না টাকার বিনিময়ে, তো নামাজ যখন বদল চলে না, আবার কোরআনের তেলাওয়াত কি করে বদল চলতে পারে? আর খতম আপনার ভাড়া এটা কি করে চলতে পারে যে পয়সার বিনিময়ে খতম চলছে? খতম বিক্রি করতে আসে কিন্তু রমজান মাসে, জানেন না? জানেন না? আমার গ্রামে কিছু বিদাতি ছিল, যখন যেটা গ্রামের বাড়ি ছিল একেবারে, সেখানে একটা মহল্লা বিদাতিরা আর একটা মহল্লা সহি আকিদার লোকেরা ছিল। তো এই বিদাতি মহল্লাতে একটা বেরলভি মোল্লা আসে রমজান মাসে বিশেষ করে আসবে, আসার পর বাড়ি বাড়ি গেটে গেটে নক করবে আর বলবে যে এই তোমার বাবা মারা গেছে, মা মারা গেছে, কারণ আমি খতম করবে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে খতম করবো, কত টাকা লাগবে? খুব সস্তায় খতম, 200 টাকা 300 টাকা। আর প্রত্যেক বাড়ির লিস্ট করে নিয়ে চলে গেল, এই রমজানে তোমাদের সবার খতম করে দেবো। জি জি হ্যাঁ, ধরেন কয়েকশো বাড়ির টাকা পয়সা নিয়ে গেল খতমের, খতম করবে নাকি? কিন্তু তাদের কাছে হিল্লা আছে, হিল্লার ধর্ম তো জানাই আছে। আবার কি হিল্লা জানেন? 3 কুল 3 এখলাস পড়লেই তো খতম হয়ে যায়। জি হ্যাঁ, প্রত্যেক বাড়ির খতমের বিনিময়ে 3 কুল পড়ে নেবে, সূরা ইখলাস 3বার পড়ে নেবে, হয়ে গেল। সূরা ইখলাস 3বার পড়লে এক খতম, সূরা ইখলাস 3বার পড়লে এক খতম, হয়ে গেল খতম। কতক্ষণ লাগে? 1 মিনিটে 3বার সূরা ইখলাস পড়া হয়ে যাবে, 1 মিনিটে খতম, 1 মিনিটে 500 টাকা আদায় হয়ে গেল, যা হয়ে গেল। জি হ্যাঁ, এই ব্যবসা চোখে দেখা ব্যবসা, ছোটকালের কথা বলছি। জি, এখনো চলতে আছে বেদাতি এলাকায়। ইহুদিরা ঠিক ওই রকম করত, নিজের হাতে ধর্মীয় পুস্তক লিখত, সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ, তারপরে বলতো যে এটা আল্লাহর পক্ষ থেকে। এইরকমই যারা ফতুয়া লিখে, ফতুয়ার কথা বলি মুসলিম সমাজের, ফতুয়া লিখে ফতুয়ার উত্তর মুফতি সাহেব লিখছেন, একটি আয়াত দলিলে নেই, একটি হাদিস দলিলে নেই, কি আছে? এই ফতুয়া অমুক কিতাবে অমুক ফকি সাহেব লিখেছেন, অমুক ইমাম সাহেব লিখেছেন, অমুক হুজুর কিবলা লিখেছেন, এই হলো ফতুয়া। দেশে যে ফতুয়াগুলি আসে পত্রপত্রিকায় দেখবেন দুটা তরিকা। ফতুয়া যদি সহি আকিদার আলেমদের ফতুয়া থাকে তাহলে ফতুয়ার উত্তরে লেখা থাকবে যে এই ফতুয়ার দলিল কোরআনের অমুক আয়াত, যদি আয়াতে কোরআনে না থাকে তাহলে অমুক হাদিস, অমুক হাদিস, অমুক হাদিস। তারপরে আইম্মা কেরামদের উক্তি পেশ করে, ইমাম আবু হানিফা, শাফি, মালিক পেশ করেন, কিন্তু দলিল আয়াত অথবা দলিল মানুষের কথা নয়, দলিল ইমামের কথা, আলেমের কথা নয়, কার কথা? আল্লাহর কথা বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হইতে হবে। বোঝা গেছে কি না? এইটা হচ্ছে ফতুয়া দেওয়ার তরিকা। কিন্তু ফতুয়া একটি আয়াতও নেই, হাদিসও নেই, বরং তাদের এই বিশ্বাস যে জনগণকে আয়াত আর হাদিস জানার তাদের অধিকারও নেই, আর আমাদের বলারও দরকার নাই, বলবো না, তাদের চোখ খুলে যাবে। কি করতে হবে? তাদেরকে মোকাল্লেদ বানাইতে হয়। মোকাল্লেদ বানাইলে বলতে হবে অমুক কিতাবে অমুক হুজুর, অমুক কিতাবে অমুক কিবলা বলেছেন, অমুক কিতাবে অমুক ইমাম সাহেব বলেছেন, অমুক কিতাব অমুক ফাকিহ বলেছেন, অমুক আলেম বলেছেন, বাস এই দিয়ে ফতুয়া। জি, এই ফতুয়া কাজীখানে আছে, ফতুয়া বাজাজিয়াতে আছে, আর তারপরে বেকায়াতে আছে, তো হেদায়াতে আছে, তো কানজুদ দাকায়েকে আছে, আলমগিরিতে আছে, শামিয়াতে আছে, এগুলো ফতুয়ার তরিকা।
বুঝতে পারছেন না? পারছেন না? এইটাই তরিকা হওয়া উচিত, হ্যাঁ, যে মানুষের লেখা দিয়ে ফতোয়া দেওয়া না কাল আল্লাহ কালা রসুল দিয়ে ফতোয়া দেওয়া উচিত ছিল। আল্লাহ এবং রসুল কি বলেছেন এই কথা বলা উচিত ছিল। বোঝার চেষ্টা করে আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন এবং আলেমদেরকে যেন আল্লাহ সংশোধন করার তৌফিক দান করেন। বলছেন যে এদের জন্য দুর্ভোগ, ওয়াইল নামক জাহান্নাম, যারা নিজের হাতে কিতাব লিখে তারপরে বলে এটা আল্লাহর পক্ষ থেকে, অথচ নিজের পক্ষ থেকে লেখা, কোনো দলিল না। লিয়াশতারু বিহি সামানান কালিলা, কেন এটা? যাতে করে স্বল্প স্বল্প মূল্যে তা বিক্রি করে, অর্থাৎ তারা ধর্মকে বিক্রি করলো, ফতোয়া দিল অল্প দুনিয়ার পয়সার লোভে। ফাওয়াইলুল্লাহ মিম্মা কাতাবাত আইদিহিম, সুতরাং তাদের জন্য দুর্ভোগ রয়েছে, সর্বনাশ রয়েছে। মিম্মা কাতাবাত আইদিহিম, ওই সবের কারণে যা তাদের হাত লিখেছে। ওয়াইলুল্লাহ মিম্মা ইয়াকসিবুন, আর যা তাদের হাত উপার্জন করেছে, লিখেছে, লিখার পরে যে বিনিময় উপার্জন করেছে, টাকা পয়সা দুনিয়ার স্বার্থ উপার্জন করেছে, তার জন্য তাদের জন্য দুর্ভোগ রয়েছে, সর্বনাশ রয়েছে, ওয়াইল নামক জাহান্নাম রয়েছে। তারপরে আয়াত নম্বর 80-তে মহান আল্লাহ ইরশাদ করছেন ইহুদিদের আর এক উচ্চ আকাঙ্ক্ষার কথা। ইহুদি যারা জনগণ, যারা নিরক্ষর, যারা মূর্খ, তারা বলতো যে আমরা কখনো জাহান্নামে যাব না, আর যদি ধরেই নিজে যেতে হবে তো খুব বেশি যদি থাকতেই হয় তো আমাদের জাতিকে 40 দিন, শুধু আমাদের জাতির মানে ইহুদি জাতির যারা জাহান্নামে যাবে তারাও কতদিন থাকবে? মাত্র 40 দিন থাকবে, তার বেশি জাহান্নামে থাকতেই পারে না। এটা তাদের দাবি ছিল। মদিনার ইহুদিরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদেরকে এরকম বলতো যে আমরা তো জাহান্নামে যাবই না, আর যদি যায়ও তো কতদিনের জন্য? 40 দিন। কেন 40 দিন? এই শাস্তি আবার হইতে পারে সম্ভাবনা কেন? বলছে আমাদের বাপদাদা পূর্বপুরুষ যে ভুল করেছিল, ওই 40 দিন মুসা আলাইহিস সালাম গেলেন তাওরাত নিতে, আর এদিকে 40 দিন ধরে ওরা হ্যাঁ গো পূজায় লিপ্ত হয়েছিল, হ্যাঁ গরু পূজা বাছুর পূজায় লিপ্ত হয়ে গেছিল, এই জন্য কি হবে ওই শাস্তি 40 দিনের পেতে হইতে পারে। 40 দিন পূজা করেছে, 40 দিন জাহান্নামে চলো, আর বাকি সব পাপ মোচন। ইহুদি জাতি পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সুদ খায়। জি, ইহুদি জাতি মুশরিক হয়ে গেছে, আল্লাহর পুত্র সাব্যস্ত করেছে, শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুফরি করেছে, হ্যাঁ আম্বিয়া রসুলগণকে খুন করেছে। এখন পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বেশি সন্ত্রাস এবং খুনের কাজে লিপ্ত হচ্ছে ইহুদি জাতি। ফিলিস্তিনে জুলুম অত্যাচার চালায় ইহুদিরা, সেটাকে সন্ত্রাস বলা হয় না, তাদেরকে সন্ত্রাসী বলা হয় না। বার্মায় জালেম বুদ্ধিস্ট সরকার জুলুম অত্যাচার, সীমাহীন জুলুম অত্যাচার করছে আর করেছে, কিন্তু কখনো কোনো হ্যাঁ বিবেকবান শাসকের কাছে শোনা গেল না মুসলিমদের যে এটা হচ্ছে সন্ত্রাস। কিন্তু এই ঘটনা এত বড় ঘটনা করা লাগবে না। একটা লোককে কোথাও যদি আঘাত করে দেয় কোনো মুসলিম, তাহলে এক সন্ত্রাসী ধরা পড়েছে। আজকাল সারা বিশ্বে এমন হয়েছে যে কোনো জায়গায় যদি পত্রপত্রিকাতে আসে বা প্রচার মাধ্যমে যে এক সন্ত্রাসী ধরা খেয়েছে, তার মানে তার অপর নাম হচ্ছে মুসলিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইহুদিদের কথা, ওয়াকালু, ইহুদিরা বলতো, লান তামাসসানা নার ইল্লা আইয়ামাম মাদুদা, আমাদেরকে কশ্চিন কালেও আগুন জাহান্নামের স্পর্শ করবে না, তবে মাত্র কয়েকদিন, আইয়ামা মাদুদা।
হাতে গণনাকৃত কয়েকদিন। কুল, হে নবী এদেরকে বলে দাও, এরা যে বলছে মাত্র কয়েকদিন জাহান্নামে যেতে হইতে পারে, সম্ভাবনা আছে। কুল আত্তাখাযতুম ইনদাল্লাহ আহাদান, তোমরা কি আল্লাহর সাথে কোনো চুক্তিতে আবদ্ধ হয়েছো? যে আল্লাহ তোমাদের সাথে একটা চুক্তি করেছেন যে মাত্র 40 দিন তোমাদের যেতে হইতে পারে জাহান্নামে, এই কথা আছে নাকি কোথাও? ফালা ইউখলিফ আল্লাহ আহাদাহু, সুতরাং আল্লাহ এই চুক্তি কখনো ভঙ্গ করবেন না, এরকম কোনো সনদ দলিল তোমাদের কাছে আছে? আম তাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন, নাকি আল্লাহ সম্পর্কে এমন এমন কথা তোমরা বলছো যে সম্পর্কে তোমাদের কোনো জ্ঞান নেই, না জেনে কথা বলছো?